আমার দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আকাঙ্ক্ষিত মন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করার জন্য বসেছি। চাকচিক্য দুনিয়া মায়ায় পড়ে, মহাব্বতে পড়ে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে দিনের শিক্ষা থেকে দূরে সরে নিয়ে যাচ্ছি। আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ানোই লেগে রয়েছে, মাথার ঘাম পায়ে ফেলে তাকে কিভাবে ব্যারিস্টার বানাবো, কিভাবে উকিল বানাবো, কিভাবে ডাক্তার বানাবো, কিভাবে ইঞ্জিনিয়ার বানাবো, রেশারেশি চলছে একটা। কিন্তু দিন হিসেবে ইসলাম ধর্মকে আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, এটা আল্লাহর দরবারে শুকরিয়া জানানো দরকার। কিন্তু আমরা চাকচিক্য দুনিয়ায় মায়ায় পড়ে আমরা দিনের শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছি। আজকের একটা ছেলেকে জিজ্ঞাসা করুন না নামাজের কিছু মসলা মাসাইলের বিষয়, সে বলতে পারবে না। অনেক ছেলে এমন আছে যে কলমাটাই জানে না। অনেক নওজোয়ান এমন আছে যারা তার নবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটাও জানে না। দয়া করে মেহরবানি করে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা বাঁচাই। যদি না বাঁচাতে পারি তাহলে এর জন্য দায়ী আমরাই, কারণ আমরা তাদেরকে দিনের শিক্ষা দিইনি, ইসলামের ইতিহাস সম্পর্কে তাদেরকে অবগত করাইনি, যার কারণে তারা ভুল পথে গিয়েছে। তো ওই দিন ওই দিনটাও দূর নয় যেদিন তা আমার ছেলের মুখ থেকে আমি শুনবো যে আমি না শুনি, তারা এরকম বলবে যে আমার বাপদাদারা করে গিয়েছিল তাই আমরা করছি। আপনি আপনার ছেলে মেয়েকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ান, আমার তাতে কোনো আপত্তি নেই। তবে সাথে সাথে ছেলে মেয়েদেরকে মক্তবে হোক, মসজিদের ইমাম সাহেবের কাছে হোক, তাদেরকে পাঠান। দিনের যেগুলো প্রয়োজনীয় মসলা মাসাইল, যেমন যতটুকু জানলে নামাজ শুদ্ধভাবে পড়তে পারবে ততটুকু মসলা জানাবে, ততটুকুই মসলা জানুক, যতটুকু মসলা জানলে সঠিকভাবে রোজা পালন করতে পারবে, সঠিকভাবে হজ আদায় করতে পারবে, হালাল হারাম বেঁচে চলতে পারবে।
আর এর সাথে সাথে বর্তমান সময়ে এটা অবশ্যই অবশ্যই প্রয়োজন ইসলামের ইতিহাস সম্পর্কে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে উনি ইব্রাহিম আলাইহিস সালাম সালাতু ওয়াস সালাম সম্পর্কেও আলোচনা করতেন, আরো বিভিন্ন ঘটনা আলোচনা করতেন। ইতিহাস যে জাতি জানে না, যে জাতি নিজের ইতিহাস সম্পর্কে অবগত নেই, অজ্ঞাত, সে জাতি চতুষ্পদ জন্তুর থেকেও আরো খারাপ। তাই দয়া করে মেহেরবানি করে আপনি চেষ্টা করুন ছেলে মেয়েদেরকে দিন সম্পর্কে তাদেরকে যতটুকু জানা প্রয়োজন ততটুকু জানানো। এই দায়িত্বটা আপনাকে নিতে হবে, আমাকে নিতে হবে। যদি না নিই, পরবর্তী প্রজন্মের জন্য আমরা দায়ী হব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের দিন সঠিক বুঝে সুঝে আমল করার তৌফিক দান করুন।